তিনি হচ্ছেন শেখ ডক্টর আহমদ বিন আলী আল হুজাইফি হাফিজাহুল্লাহ, কারি হুজাইফি হাফিজাহুল্লাহ এর সন্তান। তিনি যোগ্য পিতার যোগ্য সন্তান। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খুতবাটি কোরআন ও সুন্নাহের আলোকে সাজিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছে। আমরা উক্ত মূল্যবান খুতবার সংক্ষিপ্ত বঙ্গানুবাদ এখনই শ্রবণ করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে উপস্থাপন করছি রব্বুল আলামিনের কাছে শুরুতেই তৌফিক কামনা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। খতিব সাহেব খুতবার শুরুতে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করেছেন। তারপর মূল খুতবার শুরুতে তিনি বলছেন, হে মুমিন নর নারীগণ, মহিমান্বিত রমজান মাসের পর হজ্জের মাসগুলোর আগমন ঘটা এটা আল্লাহ রাব্বুল আলামিনের হিকমতের দাবি, যাতে একজন মুসলিম বান্দা ইমানি মৌসুম শেষ করে আরেকটি অনুরূপ ইমানি মৌসুমে অবস্থান করতে পারে, যাতে তার হৃদয়ে ইমানের জজবা এবং অনুভূতি উজ্জীবিত থাকে। কেননা একজন বান্দা সম্পর্ক তার রবের সাথে নির্দিষ্ট কোনো সময় বা কালের সাথে জড়িত থাকতে পারে না, সীমাবদ্ধ থাকতে পারে না, বরং সময় কাল অবস্থার পরিবর্তন সত্ত্বেও মুমিন বান্দার হৃদয়ে ইমানি জজবা অবিচল থাকবে, সুদৃঢ় থাকবে এবং তার সম্পর্ক রবের সাথে অবিরত থাকবে। তারপর তিনি বলছেন, এই বিষয়টি অর্থাৎ রবের সাথে বান্দার এই সম্পর্কের অবিচলতা এবং অবিরত অবস্থায় থাকা, এটা আমাদের একটি বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করে। সেটা হচ্ছে একজন মুসলিমের জীবন পুরোটাই কেবলমাত্র আল্লাহর জন্য। একজন মুসলিমের জীবন এটা কেবলমাত্র আল্লাহর জন্য, সে সারাটি জীবন আল্লাহর জন্যই কাটাবে, যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন নিজেও মহাগ্রন্থ আল কোরআনে উল্লেখ করেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও মৃত্যু সব কিছু বিশ্বপ্রভু আল্লাহর জন্য, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই, যার কোনো শরীক নেই।
এই আয়াত দ্বারাও আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে এই শিক্ষাই দিয়েছেন যে বান্দারা যেন তাদের জীবনটাকে আল্লাহর জন্যই কাটায়, তাদের জীবন আল্লাহর ওয়াস্তেই উৎসর্গ হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজে দাঁড়াতেন অনেক দোয়াই পড়তেন, তার মধ্যে অন্যতম একটি দোয়া হচ্ছে এটি। তিনি বলতেন, ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেন। ফলে এর মাধ্যমেও ইবাদত এবং আল্লাহর দাসত্বের মর্ম আমরা অনুধাবন করতে পারি। আমরা বুঝতে পারি যে ইবাদত কেবলমাত্র নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত নয়, সীমাবদ্ধ নয়। ইবাদত বাহ্যিক কিছু রীতি রেওয়াজ পালনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইবাদত এটা বিস্তৃত। ইবাদতের ময়দান এটা সীমাহীন, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের হয়ে থাকে। ফলে একজন মুসলিম সর্বদাই ইবাদতের মধ্যে তার জীবন কাটাতে পারে। সে ঘুমাবে, সে কাজ করবে, তার প্রয়োজনীয় সব কিছু সে সম্পন্ন করবে, তারপরেও সেগুলো ইবাদত হিসেবেই গণ্য হবে। ফলে ইবাদত শুধু মসজিদে এসে নামাজ পড়া, শুধুমাত্র রোজা রাখা, বাইতুল্লাহ গিয়ে তওয়াফ করা, সাই করা, এগুলোই যে ইবাদত তা নয়, বরং এগুলোর বাইরেও একজন মুসলিম মুমিন বান্দা প্রতিটা সময় প্রতিটা কাজই ইবাদত হিসেবে গণ্য হতে পারে, সে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যথাযথভাবে তার জীবনের এই সময়গুলোকে মূল্যায়ন করে, তাহলে অবশ্যই সেগুলো ইবাদত হিসেবে গণ্য হবে। একজন মুমিন বান্দা প্রকৃতপক্ষে একজন মুমিন বান্দা তার সারা জীবন, তার জীবনের পুরোটা সময় আল্লাহর জন্যই ব্যয় করে। সে যখন কাউকে ভালোবাসে আল্লাহর জন্যই ভালোবাসে, কাউকে অপছন্দ করলে সে আল্লাহর জন্যই অপছন্দ করে। ইমান রক্ষার জন্য সে ব্যক্তি কাউকে অপছন্দ করে, তার ইমান যেন বৃদ্ধি পায় এই জন্য সে কাউকে ভালোবাসে। সে দান সদকা খরচ করে ইত্যাদি, এগুলো আল্লাহর সন্তুষ্টির জন্যই, আল্লাহর জন্যই করে। ফলে তার কোনো কিছু করা অথবা কোনো কিছু পরিত্যাগ করা, এগুলোর পিছনে উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন, এখানে তার নিয়তটা ভালো থাকে। এভাবে একজন বান্দা তার ইমানকে পূর্ণ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে, সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর জন্যই দান সদকা করে দেয়, আল্লাহর জন্যই প্রদান করা থেকে, খরচ করা থেকে বিরত থাকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই তো ঈমানকে পরিপূর্ণ করতে পারল। তাহলে আল্লাহর জন্য বান্দার সব কাজ যদি হয়, তাহলে সেই ব্যক্তির, ওই বান্দার ঈমানই পূর্ণতা লাভ করে। আপনি যার সাথে সম্পর্ক রাখছেন না দুনিয়া দুনিয়াবি উদ্দেশ্যে নয়, বরং আল্লাহর জন্য, যে এই লোকের সাথে আমি যদি উঠা বসা করি আমার ঈমান চলে যাবে, আমিও বেনামাজি হব, আমিও সুদ ঘুষে জড়িত হয়ে যাব, আমার চরিত্রটাও নষ্ট হবে। ফলে আপনি এই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করছেন, তাকে ঘৃণা করছেন, তার থেকে দূরে দূরে থাকছেন, আল্লাহর জন্যই থাকছেন। এই দূরে থাকা, তার সাথে সম্পর্ক ছিন্ন রাখা, এটাও আপনার ঈমানকে পূর্ণতা দেবে। আপনি আরেকজনের সাথে সম্পর্ক রাখছেন, যেহেতু এই লোকটি ভালো, সত্য কথা বলে, সৎ পথে চলে, অন্যায় অশ্লীলতার দিকে সে ধাবিত হয় না, কাউকে ডাকে না, বরং সেগুলো থেকে অন্যকে বিরত রাখে, তার সাথে তার সঙ্গ নিলে আমি ভালো হব, তার সঙ্গ নিলে আমার ক্ষতি হবে না, বরং উপকারী হবে, আমার ঈমান বৃদ্ধি পাবে, তার কাছ থেকে দ্বীন ইসলাম সম্পর্কে কিছু জানবো, হালাল হারাম সম্পর্কে কিছু জানবো, এর সাথে আমি সম্পর্ক রাখছি। আপনি আল্লাহর জন্যই তার সাথে সম্পর্ক রাখছেন, আপনার ঈমান পূর্ণতা পাবে, আপনার ঈমান বৃদ্ধি পাবে। খতিব সাহেব এদিকে আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। ফলে একজন মুমিনের অন্তরে যার ব্যাপারে ভালোবাসা থাকা সবচেয়ে অধিক যুক্তিসঙ্গত, সেটা হচ্ছে তিনি হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন একজন মুমিনের ভালোবাসা পাওয়ার অধিক যোগ্যতা রাখেন। একজন মুমিন বান্দা তার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে আনুগত্য প্রকাশ করে, এক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনই সবচেয়ে যোগ্য, যার জন্য অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আনুগত্য প্রকাশ করা হয়। আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করার প্রতিদান হিসেবে একজন মুমিন বান্দার জন্য এতটুকুই যথেষ্ট যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও তাকে ভালোবাসেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যে সমস্ত দোয়া করতেন, একটু আগেও আমরা শুনেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই দোয়া পাঠ করতেন। এই দোয়ার পরের অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, বলতেন আল্লাহুম্মা আনতাল মালিক লা ইলাহা ইল্লা আনতা, একটি বড় লম্বা দোয়া।
এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ায় বলতেন, হে আল্লাহ, আপনি হচ্ছেন রাজা, আপনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আপনি আমার রব, আমি আপনার বান্দা, আমি নিজের উপর জুলুম করেছি, আমি যে অন্যায় করেছি সেটা স্বীকার করছি, কাজে আপনি আমার সব গুনাহ ক্ষমা করে দিন, আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। আপনি আমাকে উত্তম নৈতিকতা, নৈতিকতা, উত্তম চরিত্র, উত্তম চারিত্রিক গুণাবলীর নির্দেশনা দিন, হেদায়েত দিন, আপনি ছাড়া কেউ এই উত্তম নৈতিকতার দিকে পথ প্রদর্শন করতে পারে না। আপনি আমাকে অন্যায় অশ্লীলতা থেকে দূরে রাখুন, আপনি ছাড়া কেউ এগুলো থেকে দূরে রাখতে পারে না। এভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন। খতিব সাহেব বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আল্লাহর কাছে এভাবে দোয়া করতেন, দোয়া করে এই বিষয়গুলো চাইতেন এবং এই কিছু কিছু বিষয় থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন, আশ্রয় চাইতেন। এর মধ্যে ইশারা রয়েছে যে ইবাদত, আল্লাহর দাসত্ব শুধুমাত্র বাহ্যিক কিছু রসম রেওয়াজের সাথেই সীমাবদ্ধ নয়। ইবাদত শুধুমাত্র মসজিদে আসা, যেমন একটু আগে উল্লেখ করলাম, ইবাদত শুধুমাত্র নামাজ পড়া, রোজা রাখা, ওয়ালাইকুম আসসালাম, যাকাত দেওয়া, মসজিদে এসে সালাত আদায় করা ইত্যাদি ইত্যাদি, এই যে বাহ্যিকভাবে যে পালন করা হয় ইবাদতগুলো, এর সাথে সম্পৃক্ত নয়, বরং ইবাদত এটা একটা বিস্তৃত ময়দান। রবের রবের সাথে সুসম্পর্ক রাখা, আল্লাহর প্রতি ভালোবাসা পোষণ করাও যেমন ইবাদত, তেমনি আল্লাহর সৃষ্টি বান্দাদের সাথে, আল্লাহর সৃষ্টি জীবের সাথে সদাচরণ করা, ইহসান করা, হক আদায় করা, দুস্থ অভাগী অসহায়ের সাহায্যে এগিয়ে আসা, অন্যের প্রতি ভালো ধারণা রাখা ইত্যাদি, এগুলো ইবাদত। এগুলো ইবাদতের অন্যতম শ্রেষ্ঠ রূপ। এগুলোর মাধ্যমে একজন বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। এতটুকু বলে খতিব সাহেব আজকের খুতবার প্রথম অংশ শেষ করছেন। শেষে বলছেন, হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার প্রতি ভালোবাসা তৈরি করে দিন, আপনি আমাদেরকে আপনার শ্রেষ্ঠ পদ্ধতিতে ইবাদত করার তৌফিক দান করুন, আমাদেরকে উত্তম চরিত্র, উত্তম নৈতিকতার পথ প্রদর্শন করুন। এভাবে খতিব সাহেব প্রথম খুতবা শেষ করেছেন। তারপরে দ্বিতীয় খুতবায় তিনি উল্লেখ করছেন, যেহেতু রমজান মাস শেষ হয়েছে, রমজান মাস শেষে এখন হজ্জের মৌসুম চলে এসেছে। হজ্জের মৌসুম আপনারা হয়তো জানেন না, অনেকেই জানেন। হজ্জের মৌসুম হচ্ছে তিনটা মাস, শাওয়াল, জিলকাদ এবং জিলহাজ। মানে রমজানের পরের যে তিনটা মাস, এই তিনটা মাসে কিন্তু হজ্জের মৌসুম, মনে রাখবেন। শাওয়াল, জিলকাদ, জিলহাজ হজ্জের মৌসুম। এই হজ্জের মৌসুম চলে এসেছে রমজান রমজানের পরে। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন হজকে কেন্দ্র করে তার মুমিন বান্দাদেরকে, বিশেষ করে যারা হজ্জের নিয়ত করে তাদেরকে পাথেয় সংগ্রহ করতে বলেছে। আর এক্ষেত্রে আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করেছেন যেন তারা সর্বোত্তম পাথেয় সংগ্রহ করে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, তোমরা পাথেয় সংগ্রহ করো আর সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া অবলম্বন করা। তাহলে হজ্জের হাজী সাহেবদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জিত বিষয় হবে হজ সম্পাদনের মাধ্যমে তাকওয়া। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, হে বিচক্ষণগণ, তোমরা আমাকেই ভয় করো, আল্লাহকেই ভয় করো। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন হজ্জের সময়, হজ্জের মাসগুলো বর্ণনা করার পরে উল্লেখ করেছেন, যা রমজান মাসের পরে আসে। আর রমজানের ব্যাপারে সিয়াম ফরজ করে দিয়ে আল্লাহ তাআলা কি বলেছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। তাহলে ইবাদতের অন্যতম শ্রেষ্ঠ মৌসুম রমজানুল মুবারক মাস। এই মাসের সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে তাকওয়া অবলম্বন করতে, তাকওয়া অর্জন করতে উদ্বুদ্ধ করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করো। এই রমজানের মৌসুম শেষে হজ্জের মৌসুম আসে, যা অন্যতম শ্রেষ্ঠ মৌসুম ইবাদতের। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে তাকওয়া অবলম্বনের, তাকওয়া অর্জনের ওসিয়ত করেছেন। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া। ফলে এতে ইশারা রয়েছে যে একজন বান্দার চলার শুরু শেষ মাঝপথে সর্বত্রই সর্বকাজেই তাকওয়া অবলম্বন করা বাঞ্ছনীয় এবং এটা অতীব জরুরি একটি বিষয়। তাকওয়া অবলম্বন না করতে পারলে বান্দার সিয়াম কিয়ামে যেমন কোনো ফায়দা নেই, তাকওয়া অবলম্বন করতে না পারলে বান্দার হজ সম্পাদন দ্বারাও কোনো ফায়দা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রোজা রাখলো অথচ অন্যায়, অশ্লীলতা, পাপ, ঝগড়াঝাটি এগুলো পরিহার করতে পারলো না, মিথ্যা কথা, মিথ্যা কাজ পরিহার করতে পারলো না, অর্থাৎ তাকওয়া অবলম্বন করতে পারলো না, তার এই সারাদিন না খেয়ে থাকায় কোনো উপকারিতা নেই, কোনো ফায়দা নেই, আল্লাহর কাছে কোনো প্রয়োজনীয়তা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজ্জের ব্যাপারে, রমজানের ব্যাপারে তো এটা বলেছেন, হজ্জের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি হজ করলো, ফাসিকি কাজ মানে কবিরা গুনাহ, অন্যায় অশ্লীল কাজে জড়িত হলো না, ঝগড়াঝাটি করলো না, সে নবজাতক শিশু সন্তানের ন্যায় নিষ্পাপ হয়ে ফিরে যাবে, হজ সম্পাদন করে ফিরে যাবে। মানে যে ব্যক্তি হজ সম্পাদন করলো, তাকওয়া অবলম্বন করলো, অন্যায় অশ্লীল কাজে জড়িত হলো না। তাহলে এখানেও আপনাকে তাকওয়া অবলম্বন করা অতীব জরুরি। খতিব সাহেব বলছেন, হে মুমিন নর নারীগণ, একজন চিন্তাশীল ব্যক্তি যখন চিন্তা করবে যে এই হজ্জের মৌসুম আল্লাহ তাআলা যা দিয়েছেন, এটাতে শরীর সম্মত করেছেন, এটার প্রতি যদি সে চিন্তা করে তাহলে দেখতে পাবে যে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি শ্রেষ্ঠ হিকমত হলো যে এর মাধ্যমে এই মৌসুম আসলে একজন মুমিন বান্দার হৃদয়ে হজ্জের মানাসিকুল হজ সম্পর্কে শ্রদ্ধা এবং ভক্তি জেগে ওঠে, তার মধ্যে এক বিশেষ আবেগ ও অনুভূতি কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন হজ্জের জন্য স্থানগত যেমন কিছু মর্যাদা সম্পন্ন হারাম এলাকা নির্ধারণ করেছেন, অনুরূপভাবে হজ্জের জন্য কিছু সময় সেগুলোকে তিনি হারাম হিসেবে আখ্যায়িত করেছেন, মর্যাদা সম্পন্ন করেছেন। হজ্জের যে স্থানগুলো রয়েছে মানাসিকুল হজ, এর মধ্যে মুজদালিফা, মিনা, আরাফা, মক্কা মুকাররমা, এগুলো যেমন মহাসম্মানিত এলাকা, অনুরূপভাবে হজ্জের মৌসুম যে সময় কেন্দ্রিক, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশ দিন, তেরো দিন, কেউ কেউ বলেছেন তেরো দিন পর্যন্ত এই সময়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এজন্যই আশহুরুল হুরুম, হারাম মাস যে চারটা মাস রয়েছে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই হজ্জের মাসটিকেও রেখেছেন, বিশেষ করে জিলকাদ এবং জিলহজ মাস। জিলহজ্জের দশ তারিখ, কেউ বলেছেন তেরো তারিখ পর্যন্ত, কেউ কেউ বলেছেন পুরো জিলহজ মাস পুরোটাই।
আশহুরুল হজ্জের হজ্জের অন্তর্ভুক্ত। কাজেই যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগুরুত্বপূর্ণ মৌসুমকে কেন্দ্র করে এর সময়কে সম্মানিত করেছেন, এই স্থানগুলোকে সম্মানিত করেছেন, কাজেই আপনারা কেউ এই সময়ে এই মহাগুরুত্বপূর্ণ মৌসুমের সম্মান মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কাজের ধৃষ্টতা দেখান দেখাবেন না। এই পবিত্র ভূমির পবিত্রতা বিনষ্ট হয় এমন কাজের দিকে আপনারা ধাবিত হবেন না, স্পর্ধা দেখাবেন না। এদিকে খতিব সাহেব ইঙ্গিত করেছেন, আহ্বান জানিয়েছেন। তারপরে খুতবার শেষে বলছেন, হে মুমিনগণ, আপনারা এক গুরুত্বপূর্ণ মৌসুমে অবস্থান করছেন, ইবাদতের এক মহা গুরুত্বপূর্ণ মৌসুম এই শাওয়াল মাস। বিশেষ করে এই সময় রমজান পরবর্তী ছয়টি রোজা অতীব গুরুত্বপূর্ণ। এই এই শাওয়াল মাস এটাও হজ্জের মৌসুমের প্রথম মাস, প্রথম শুরু সময়। ফলে এই মাসের ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুরুত্বপূর্ণ। এখানে আলো আরো উল্লেখ্য যে শাওয়াল মাস এটা রমজান পরবর্তী মাস, ফলে মহা গুরুত্বপূর্ণ যে কোনো বিষয়ের আগে যে জিনিসটা থাকে সেটারও গুরুত্ব অনেক, সেটার পরেই যে জিনিসটা থাকে সেটারও গুরুত্ব অনেক। ফলে রমজান মাসের আগের মাস শাবান মাস, আমরা জেনেছি যে শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। শাবান মাস গুরুত্বপূর্ণ। শাবান মাসের গুরুত্বের অন্যতম বড় কারণ হচ্ছে যে এরপরেই রমজান মাস। ঠিক অনুরূপভাবে শাওয়াল মাস, এই মাসটিও গুরুত্বপূর্ণ। অন্যতম বড় কারণ হচ্ছে যে এই মাসটি রমজানের পরপরই মাস। ফলে রমজানে যে আপনি ইবাদতগুলো করেছেন সেই ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করা অতীব জরুরি। আর ধারাবাহিকতা রক্ষা করার সবচেয়ে প্রথম ময়দান হচ্ছে এই শাওয়াল মাস। কাজে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মৌসুমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই মৌসুমের ফোয়ারা থেকে আপনারা তৃপ্ত হতে থাকুন। আপনারা এই বরকতময় দেশে রয়েছেন, যে দেশের ছায়া আপনারা গ্রহণ করছেন, কল্যাণ আপনারা, নিয়ামত সমূহ আপনারা গ্রহণ করছেন, উপভোগ করছেন। কাজেই আপনারা যথাযথভাবে আল্লাহর শুকরিয়া আদায় করুন, তার প্রশংসা করুন, আলহামদুলিল্লাহ। আপনারা এর নিদর্শনাবলীকে সম্মান করুন, এই মৌসুমের হরমত, সম্মান, পবিত্রতা রক্ষা করার চেষ্টা করুন। এই পবিত্র দেশ বালাদুল হারামাইন আশ-শরীফাইনের পবিত্রতা রক্ষায় আপনারা প্রচেষ্টা করুন। এই কামনা রেখে খুতবা খতিব সাহেব খুতবা শেষ করেছেন। তারপরে শেষে তিনি আমাদেরকে আজকের এই দিনে, বিশেষ করে জুমার দিনের অন্যতম মুস্তাহাব, গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠ একটি আমলের দিকে আমাদেরকে আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন, আপনারা জেনে রাখুন, এই দিনে সৃষ্টির সেরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করা একটি মুস্তাহাব আমল। তিনি বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন, কাজেই তোমরা এই দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহ, এই দিনে তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট উপস্থাপন করা হয়। এদিকে ইঙ্গিত করে খতিব সাহেব আহ্বান জানিয়েছেন, আমরা যেন বিশেষ করে জুমার দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করি। হে আল্লাহ, আপনি আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি, রহমত ও বরকত নাজিল করুন। আল্লাহুম্মা আমিন।